Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে রাত্রে তো আমরা পুরীতে ঢুকেছি ওই সাড়ে সাতটা মতন, হ্যাঁ ওই রকম টাইমে। আসার পর থেকে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি যাকে বলে। তো যাই হোক, যেমন তেমন করে আমরা একটা নর্মাল একটা হোটেলে উঠেছিলাম জাস্ট রাতটুকু কাটানোর জন্য। মাসি ওখানে সব গুছাচ্ছে, ওইখানে মাসি বেড কভার টেড কভারগুলো রেখো না, একবারে ঢুকিয়ে নাও। তো এখন আমরা হুম এখন আমরা বেরোচ্ছি, যে করে হোক আরেকটা নতুন ভালো হোটেল দেখতে হবে, এটা তো আমরা থাকতে পারছি না।
তো তারপরে
যাই হোক চলো রাত, হ্যাঁ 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 তো চলো, এই যে হোটেলের অবস্থা এরকম। আর সব থেকে প্লাস মানে মাইনাস পয়েন্ট হচ্ছে প্রচণ্ড বাথরুমের গন্ধ আসছে হোটেল থেকে। রুম মানে আমরা ঘুমাতেই পারছিলাম না রাত্রেবেলা। তো যাই হোক চলো, পুরীতে আজকে আমাদের ফার্স্ট দিন, ফার্স্ট সকাল বৃষ্টি নিয়েই একদম কাটাচ্ছি। তো এখন আমরা বেরোচ্ছি, তোমরাও দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। রাস্তাঘাটের অবস্থা মারাত্মক খারাপ, বৃষ্টি তো সমানে হয়েই চলেছে। তো এই যে অবশেষে সমুদ্রের মুখ দেখতে পারলাম সকালবেলা। চলো এবার বাইরে যে বৃষ্টি, যাওয়া যাক।
আচ্ছা আচ্ছা, ওই ঠিক আছে, একটু খেয়াল রেখো তাহলেই হবে। ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ফাইনালি আমরা একটা রুম পেয়েছি। এটা অনেক ভালো, কোনো রকমের স্মেল নেই, কোনো কিচ্ছু নেই, অনেক অনেক বেটার। প্লাস এখান থেকে একটা বেলকনি আছে, বেলকনি দিয়ে সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এটা যদিও বা এখনো বৃষ্টি হচ্ছে, তো ওই যে সমুদ্র ভীষণ সুন্দর। তো তো চলো এবার একটু কিছু খাওয়া দাওয়া করা যাক, খাওয়া দাওয়া করে তারপরে আবার রুমে আসবো। চলো, নিচে খাওয়ারও ব্যবস্থা আছে। উফ, ফাইনালি ফাইনালি বল।
ঘরের মধ্যে ওখান থেকে মাকড়সা।
অবস্থা খুব টাইট আমাদের। অর্ডার করলাম হচ্ছে ব্ল্যাক টি, এটা মা আর মাসি খাবে। চলে এসেছে আমাদের স্যান্ডউইচ। এখন আমি আরও বোন আর আমি দুজনে মিলে এখন যাচ্ছি হচ্ছে আশেপাশটা একটু ঘুরতে, ঘুরে টুরে আসি, কারণ সমুদ্র পাড়ে যাওয়াই হয়নি এখনো পর্যন্ত। চলো, বাইরে তো এখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। চলো চলে এসেছি আমরা সমুদ্র পাড়ে, কিন্তু প্রচন্ড হাওয়া দিচ্ছে আর প্রচন্ড বৃষ্টি, মানে প্রচন্ড বৃষ্টি না, ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, কিন্তু দারুণ হাওয়া দিচ্ছে।
ও আমরা যেখানে মাছ ধরে গাইস সেখানে চলে এসেছি।
হ্যাঁ, আগের বার মনে হয় এরকমই কোনো একটা জায়গার থেকে চা খেয়েছিলাম বল।
বালির ওপর দিয়ে হাঁটার মজাই আলাদা।
চান করলে হতো, করবি নাকি?
হ্যাঁ না,
চান করবি নাকি? সো এক হাতে আমাকে ছাতা ধরতে হচ্ছে, আর এইদিকে উফ কি দারুণ।
তো শুধু রোদ্দুরটা ওঠার দরকার ছিল, তাহলে সব জমে থাকবে।
একদমই তাই, অনেকেই এই ঠান্ডার মধ্যে চান করছে। কি দারুণ লাগছে।
সব থেকে কুকুর কুকুরগুলোর কুকুরগুলোর কষ্ট হচ্ছে আর বাঁদরগুলোর খুব কষ্ট হচ্ছে জানো তো।
কুকুর সব মুখ দিয়ে বেরোচ্ছে ধোয়া।
চলো আমিও নামছি।
ভালো লাগছে।
ও
আজা আজা আসছে না, একবারই এসছি। এই একটু এগিয়ে গিয়ে হয়তো আমাকে টেনে নিয়ে গেল, আমাকে ধরিয়ে দেখি।
একদম পাড় থেকেই হলো আমাদের এই হোটেলটা, আর এটার নাম হচ্ছে হোটেল সুফ প্যালেস। তার নিচেই আছে হচ্ছে মিত্র ক্যাফে, যেখানে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করলাম। একদম এই যে হোটেলটা, আর এই পাশেই হচ্ছে সমুদ্র। আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা সমুদ্রঘাট থেকে বাড়ি এসে স্নান করে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে নিচে, ইয়ে করবো, লাঞ্চ করবো। তাই কটা বাজে এখন? সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। চলো যাওয়া যাক। এইদিকে আমার মা মাসি সব একবারে শীতে কাবু হয়ে গেছে, যদিও আমিও হয়েছি। চলো বোন আসছে একটু পরে। অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর, বলো কি? অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, খুব সুন্দর। দেখতে হবে, মিত্র ক্যাফে বলে কথা।
একটা ফ্যান বেজে
ফুল চারশো তো লাঞ্চের জন্য ফার্স্টে আমরা একটা স্টার্টার অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। তোমরা সবাই দেখে বুঝতে পারছো, বাট খেতে অসম্ভব ভালো। আর সত্যি কথা বলতে মানে সব কিছু একদম ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ, মিত্র ক্যাফে আমরা কলকাতাতে টেস্ট করেছি, বাট এখানেরটাও কিন্তু অসম্ভব ভালো খেতে। যাই হোক, তারপরে এটা খাওয়ার পরে এখন নেক্সট কি খাওয়া দাওয়া হবে সেটাই আমরা ডিসাইড করছিলাম খেতে খেতে। চলো এরপরে কি খাবার নিই সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো এরপরে আমরা থালি অর্ডার দিয়েছিলাম। এখানে আছে হচ্ছে পোলাও, এখানে স্টিম রাইস, পাঁপড়, চাটনি, ধোকা, আলু ভাজা, ডাল, শুক্তো, লেবু লঙ্কা। চলো, তোকে দেয়নি? আহারে। এখন এই যে সবাই মিলে একটু রেডি টেডি হয়ে বেরোচ্ছি, যাব হচ্ছে আমরা একটু কেনাকাটা করতে, সমুদ্র পাড়ে ঘোরাঘুরি করতে। আপাতত বৃষ্টিটা এখন কমেছে, তো খুবই মজা। চলো যাওয়া যাক। উফ, শান্তি লাগছে বৃষ্টিটা কমা দেখে, বিশ্বাস করো শান্তি লাগছে। সেই কালকের থেকে কনস্ট্যান্ট বৃষ্টি দেখেই যাচ্ছি। সব মার্কেট এদিকে। মা খাজা এবার এখান থেকে নিলে হয়। নারায়ণ, এটা মনে হচ্ছে নতুন হয়েছে, ভালো। তো আমার দাদার জন্য দেখা হচ্ছে এই ফতুয়াগুলো, পাঞ্জাবি বলতে গেলে।
নিয়ে যান, ওই পাশে নিয়ে যান। হ্যাঁ,
আমার এই পেস্তা কালারের শাড়িটা দুর্দান্ত লাগছে, ব্ল্যাকটা পাশে। তো আমরা এখান থেকে বেড কভার নিলাম, আর অনেক শাড়ি রয়েছে ভ্যারাইটিস রকমের। গামছা নেওয়া হয়েছে এদিকে।
এইটা অল্প টিকে দিয়েছি, অল্প টিকে, বেশি দিইনি। নাই কৌটি পাবেন।
সুন্দর গোপাল, কত গোপাল বাবা। যা যা জিনিসপত্র কিনেছিলাম সেগুলো বাড়িতে মানে সরি ঘরে রেখে আবার যাচ্ছি আরো কিছু টুকটাক কেনাকাটা করতে। তো চলো যাওয়া যাক, আর দেখি কিছু টুকটাক মাছ ভাজা ফাজা খাওয়া যায় কিনা, তাই তো মা?
হ্যাঁ,
চলো, অনেক কিছু কেনা হয়ে গেছে, কি কি কিনলাম কি না কিনলাম সব তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
আর বৃষ্টি হচ্ছে তো, ছাতা মাথায় দিয়ে ঘুরতে হচ্ছে, খুব যন্ত্রণা।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে এই যে।
আমরা আসলাম হচ্ছে সমুদ্র পাড়ের দোকানগুলোতে কিছু টুকটাক কেনাকাটা করতে। বাট এখানে খাবার দোকানই দেখছি, সেরকমভাবে কিছু ইয়ে দেখতে পাচ্ছি না কেনাকাটার দোকান। আর দূরে সমুদ্র,
ও ও দিকটাতে কি ও
ওখানে আবার সি ফেস্টিভ্যাল হচ্ছে না কি বেশ একটা বললো কি ফেস্টিভ্যাল হচ্ছে, যে কারণে কি সুন্দর নাগরদোলনা টোলনা এসছে। ওই দেখো দূরে। চলো, এই যে সমুদ্রে এসে সমুদ্রের এই সুন্দর গর্জন, সাথে এই মাছ ভাজার গন্ধ, অসম্ভব ভালো লাগে।
না, বিকাল থেকে চা খেলাম আমরা।
হ্যাঁ খাবো, চাও খাবো।
হ্যাঁ বসবো অনেকক্ষণ বসে চা
হ্যাঁ খুব সত্যি খুব সুন্দর, খুব সুন্দর।
আসছি আসছি পরে। এদিক দিয়ে এদিকে কাদের দিবি, কাদের দিবি বল, তাহলে আমি বুঝবো। খোলেন না, খোলেন না, বলেন আমাকে, খুলিস না, খুললে দেখা যাবে না।
হ্যাঁ খোলেন না, আমাকে বলো না, খোলা আছে।
তো এখান থেকে এই দেখো, এখানে নাগরদোল্লাটা বেশ ভালো লাগছে দেখতে। তো এগুলোই দেখছি আমরা ঘুরে ঘুরে, আর মা এখানে এটা ওটা সেটা দেখছে। কিছু হলো পছন্দ?
ও ওইদিকে দোকান বসেছে, ওই যে ওইদিকে দোকান বসেছে।
কে
ফুচকার একটা দোকান দেখছি না, তাহলে কি রে হয়? চলো দেখি
মা উটের পিঠে উঠবে নাকি? কেন?
ওরে বাপরে বাপ, কত উঁচুতে, পাগল নাকি? একদম না। ও দেখ, ও দেখ,
ওটা কে? ও আচ্ছা। আমার এই জায়গাটা ভীষণ পছন্দ হচ্ছে, ভীষণ। যাই হোক চলো হাঁটতে হাঁটতে যাই, একটু চা টা খাই। আমাদের তো ভীষণ ভালো লাগছে দেখতে, তোমরাও মজা করো। হলো হচ্ছে সলতে একটা ছোট্ট দোকান আছে।
চান করে যেতে হবে তো।
চলে এসেছি হোটেলে, ফ্রেশ ট্রেশ হয়ে এখন ডিনার করতে নেমে পড়লাম। আর আজকেও আমরা রাত্রিবেলা মিত্র ক্যাফে থেকে খেয়ে নিয়েছি। আর মিত্র ক্যাফেতে ঢুকেই ফার্স্টেই আমাদের চোখ পড়েছে ফিশ ফ্রাইয়ের দিকে, কারণ তোমরা তো সবাই জানো এটা মানে ফেমাস হয়, তো এটা খাবো না এটা হতেই পারে না। যাই হোক চলো, তার সাথেই ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। এটা দিয়ে আজকে ডিনার কমপ্লিট করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।